তুরস্কের পর এবার ইরানের পাশে বন্ধু রাশিয়া। আমেরিকা, ইসরায়েল কিংবা অন্য যে কোনো শত্রুকে মাটির সাথে মিশিয়ে দিতে ইরানকে বিধ্বংসী ইস্কান্দার ক্ষেপণাস্ত্র দিয়েছে মস্কো। সম্প্রতি এমন খবর প্রকাশ করেছে বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যম। এর মধ্য দিয়ে যেমন নতুন স্তরে পৌঁছেছে দেশ দুটির সামরিক সম্পর্ক, তেমনি মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে নতুন অধ্যায়ের সূচনা করেছে ইরান। অত্যাধুনিক ইস্কান্দার এম মিসাইল সিস্টেম হাতে পাওয়ার পর এখন আরও আত্মবিশ্বাসী ও শক্ত অবস্থানে ইরানি সামরিক বাহিনী। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে এই সক্ষমতা ইরানকে শুধু নিরাপদই নয়, আঞ্চলিকভাবেও আরও প্রভাবশালী করে তুলবে। রাশিয়ার তৈরি ইস্কান্দার ক্ষেপণাস্ত্রকে কেন এত ভয়ঙ্কর বলা হচ্ছে, এই প্রশ্ন এখন মধ্যপ্রাচ্যের নিরাপত্তা বিশ্লেষণের কেন্দ্রে। বিক্ষোভের আগুনে পুড়ছে ইরান। এর মধ্যেই খামেনি প্রশাসনের মনোবল ও শক্তি চাঙ্গা রাখতে অত্যাধুনিক অস্ত্র নিয়ে তেহরানের পাশে দাঁড়িয়েছে মস্কো। আলোচনার কেন্দ্রে রয়েছে রাশিয়ার তৈরি অত্যাধুনিক ইস্কান্দার এম মিসাইল সিস্টেম, যা এরই মধ্যে ইরানের কাছে সরবরাহ করা হয়েছে বলে সামরিক ও কূটনৈতিক মহলে জোর আলোচনা চলছে। মধ্যপ্রাচ্যের প্রতিরক্ষা সমীকরণে একটি বড় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে এই পদক্ষেপকে। ইরানের হাতে সম্ভাব্য এই মিসাইল সিস্টেম আসা শুধু একটি সামরিক উন্নয়ন নয়, বরং আঞ্চলিক প্রতিরক্ষা সমীকরণে একটি মৌলিক পরিবর্তনের ইঙ্গিত। ইস্কান্দার এম মূলত একটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যার পাল্লা প্রায় পাঁচশো কিলোমিটার। তবে শুধু দূরত্বে সীমাবদ্ধ নয় এর শক্তি। উচ্চগতিতে চলার সময় মাঝ আকাশেই গতিপথ পরিবর্তন করতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র, যা একে প্রচলিত ব্যালিস্টিক মিসাইলের চেয়ে আলাদা করে তোলে। এর আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল নিচু দিয়ে উড্ডয়ন। ইস্কান্দার অনেক সময় রাডারের চোখের নিচ দিয়ে এগিয়ে যায়, ফলে শত্রুপক্ষের আগাম সতর্কতা পাওয়ার সময় কমে যায়। পাশাপাশি এতে ব্যবহৃত হয়েছে উন্নত কৌশল এবং ইলেকট্রনিক কাউন্টার মেজার, যা শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করতে পারে। সামরিক বিশ্লেষকদের মতে যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করার দাবি বাস্তবসম্মত না হলেও ইস্কান্দার বর্তমান বিশ্বের অন্যতম অপ্রতিরোধ্য মিসাইল। প্যাট্রিয়ট বা আয়রন ডোমের মতো প্রতিরক্ষা ব্যবস্থাকে মোকাবিলায় এটি বড় চ্যালেঞ্জ তৈরি করে, বিশেষ করে একাধিক মিসাইল একসঙ্গে নিক্ষেপ করা হলে। এর সক্ষমতাই ইরানের জন্য বড় কৌশলগত সুবিধা তৈরি করতে পারে। ইস্কান্দার যুক্ত হওয়ার ফলে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্ত ও প্রতিরোধমূলক শক্তিতে রূপ নিতে পারে। ফলে এখন আগের চেয়ে অনেক বেশি ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে ইরানের বিরুদ্ধে সামরিক হামলার পরিকল্পনা।